তার হাতে তৈরি করা ফ্র্যাঙ্কেনস্টাইন। এই কদিনের মধ্যেই দুবার আক্রমণ হলো, যেগুলি মিডিয়াতে এসছে, আর গোপনে তো কতবার হয়েছে জানি না। তারপর আরেকজন বিধায়ক
বক্সনগরের
বক্সনগরের, তার দলের দেবতুল্য কার্যকর্তারা তাদের পতাকা নিয়ে বলছে তোফাজ্জল হোসেন গরু চোর, তোফাজ্জল হোসেন চিনি চোর, তোফাজ্জল হোসেন কোন রাস্তা থেকে বাড়িতে গিয়ে নাকি দেড় কোটি টাকা নিয়েছে। কে বলছে? সিপিএম না, সিপিএম তো এগুলো জানেও না।
নগরের চেয়ারম্যান।
ধর্মনগরের চেয়ারম্যান, তার সম্পর্কে অভিযোগ, তাকে তার বিরুদ্ধে অনাস্থা এসছে, সে গাঁজা পাচারকারী। তো আজকে ত্রিপুরাতে কি দেখা যাচ্ছে? গাঁজা পাচার, নারী পাচার, বর্ডারে চিনি পাচার, গরু পাচার, কে ধরা পড়ছে? সব খোঁজ করলে গিয়ে বিজেপির লোক। নেগোসিয়েশনে কে মারামারি করছে, সব যখন ঠিকানা খুঁজে দেখা হয় বিজেপির লোক। ঠিক এই নির্বাচনে বন্ডল সৃষ্টিকারী কারা? একশো শতাংশ বিজেপির লোক। তো আজকে ত্রিপুরা রাজ্যটা তারা বলেন স্বাস্থ্য হাব, শিক্ষা হাব। আজকে সকালবেলা আপনার প্রশ্নোত্তর শুনেছেন উচ্চশিক্ষার, গত ছ বছর ধরে কেবল বলছে এতজন খালি, এখন এতজনই খালি, আবার বলছেন হাব তৈরি হচ্ছে। শান্তিনিকেতন সম্পর্কে এক মন্ত্রী বলছে দাউদ ইব্রাহিমের টাকা হলে আপত্তি নাই। আজকে মুখ্যমন্ত্রীও প্রায় সেই কথাটাই বলছেন। তিনি বলতে পারলেন না একটা কমিটি হয়ে তদন্ত হোক। আমরা কিন্তু শান্তিনিকেতন বন্ধ করে দিতে হবে বলি দাবি তুলিনি আমরা। আমরা বলেছি এখানে যদি ফ্ল থাকে এটা দেখা দরকার, যাতে আমাদের ছেলেমেয়েরা যাতে প্রতারিত না হন। তো ত্রিপুরাটা কি হচ্ছে? অপরাধের হাব। সমস্ত ক্ষেত্রেতে এটা hub of crime and crime. এটাই এই বিধানসভাতে বেআব্রু হলো। আমরা চাইব মিডিয়া, আপনারাও এই ক্ষেত্রেতে আপনাদের মতো করে আপনারা অনেক তুলছেন, আবার কেউ কেউ চাপিয়েও যাচ্ছেন, একটা অংশ আছে, মাঝে মধ্যে আবার তারাও কিছু কিছু বিষয় তুলছেন। কিন্তু বলবো যে গণতন্ত্রকে শুধু রাজনৈতিক দল কি শাসক কি বিরোধী তারাই একমাত্র গণতন্ত্রকে সমৃদ্ধ করতে পারে না। গণতন্ত্র সেখানে যদি তার সমস্ত স্তম্ভ, প্রথম স্তম্ভ, তৃতীয় স্তম্ভ, তৃতীয় স্তম্ভ, চতুর্থ স্তম্ভ, আপনার সৃষ্ট স্তম্ভ। আমরা রাজনৈতিক দল কোনো না কোনো দল থেকে নির্বাচিত হয়ে আসি, but you are unelected representative of the people. আমরা চাইব আপনাদের কাছে খুব হাম্বলি যে সবটা যে দেখেছেন আপনাদের মতো করে বিষয়গুলো ত্রিপুরা তুলুন, নতুবা ত্রিপুরাজ্য এটা একটা ধ্বংসস্তূপে পরিণত হবে। এই রাজ্য ইতিমধ্যে হয়ে গেছে, আগামী দিন তার কোনো ইয়ত্তা থাকবে না।